হ্যালো ভিউয়ার্স, এখানে বসে আছি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সামনে গাছ আছে আর এত সুন্দর ঠান্ডা আবহাওয়া আসছে, পিছনে দেখতে পাচ্ছ বড় পাহাড়। তো আমার গালটা কতটা ফুলে গেছে দেখতে পাচ্ছ? এই জন্যে ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা, রাত থেকে ঘুমাতে পারিনি, দাঁতের মতো পোকা লেগে গেছিলো, তো ওটাই প্রচণ্ড ব্যথা করছে। তো আমাদের অন্য জায়গায় যাওয়ার কথা ছিল আবার, তো যাব না, বাড়িতে চলে যাব। মানে কোনো কিছু কথা বলতে পারছি না, খেতে পারছি না কিছু। দেখো কত সুন্দর, এত সুন্দর হাওয়া। আর আমি মোটামুটি কিছুই করিনি। যে দেখো তোমাদের লাস্ট দেখিয়ে দিই, তারপরে বাড়িতে যেয়ে সবগুলো এডিট করে, এখন কথা বলতে পারছি না, টনসিল হয়ে গেছে। আর সবাই কেমন আছে অবশ্যই আমি এই ভিডিওটা এখন ছাড়বো, শরীরটা ভালো নেই। ওই যে কত সুন্দর হাওয়া, একটা দুটো ভিডিও বানিয়ে নিলাম। অনেকে এখানে এসে এত শান্তি পেলাম। আচ্ছা, তোমরা সবাই বলছিলে জায়গাটার নাম কি? জায়গাটার নাম হচ্ছে উত্তরাখণ্ড থেকে অনেকটাই দূর আসতে হবে, মানে আমি পঁয়ত্রিশ কিলো উঁচুতে আছি। এটার নাম হচ্ছে মুসুরি, মুসুরি জায়গাটার নাম, পাহাড়। পঁয়ত্রিশ কিলোমিটার উপরে। আমি ও সামনে থেকে সান ধূপ আসছে, ওই জন্য রোদ্দুর আসছে, চোখটা খুলতে পারছি না। তো এটার নাম হচ্ছে মুসুরি। জায়গাটা অনেক সুন্দর। সব থেকে ভালো লাগলো আমার যে কালকে চান করলাম তোমার হচ্ছে ইয়েতে, ঝর্ণার জলে, যে খুব ওটাই খুব ভালো লেগেছে। আর পাহাড় সবসময় পাহাড়, কাল বিকালেও একটু ঘুরে আসলাম। আর কত সুন্দর হাওয়া তোমরা দেখতে পাচ্ছ আমার চুলগুলো। আর এখানে রাত্রে প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা, রাত্রে কম্বল নিয়ে ঘুমিয়েছি। আর তোমরা বলো কেমন আছো সবাই? সবাই ভালো আছো তো? কিন্তু বাজেটটাই একটু বেশি, অনেকটাই বেশি। মানে একটা ভুট্টা কিনতে গেলে পঞ্চাশ টাকা নেয়, একটা জলের বোতল পঁয়ত্রিশ টাকা। ঘর ভাড়াও প্রচণ্ড। যে ঘর, এগুলো সব হোটেল, যে হোটেল এগুলো, এগুলো যে সামনে যে দেখছো এগুলো পাহাড়ের সাইড সাইড, এগুলো সব হোটেল। তো হোটেলের তোমার মোটামুটি আড়াই হাজার, তারপরে দু হাজার, আমাদেরটা নিয়েছে আঠারোশো টাকা। তো সবাই মনে করো কি এইগুলো সব যে দেখতে পাচ্ছ বেশিরভাগ মানে একটা দুটো মাকান মালিক থাকে, বাট যা বেশিরভাগ মনে হয় হোটেলই হয়েছে।
আর আমাদের এখানে এই যে সামনে কিচেন আছে, এই যে কিচেনটা, আর রান্নাও অনেক সুন্দর রান্না করে। আমরা কালকে রাত্রেবেলা রুটি আর তরকা নিয়েছিলাম, এত সুন্দর রান্না, খুবই সুন্দর। তো কেউ যদি আসতে চাও এই হোটেলটাতে থাকতে পারবে। আমি নাম লিখে দেবো হোটেলটার নাম কি। আর দেখো যেদিকে ঘুরবা পাহাড়ই পাহাড়, কার না ভালো লাগে পাহাড় বলো? পাহাড় ফুল কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর মনে হচ্ছিলো কি আমার যদি এরকম একটা বাড়ি হতো পাহাড়ে, আহ কত শান্তি পেতাম আমি। তো অবশ্যই বলো কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আমার দাঁত প্রচণ্ড ব্যথা, আমি কথা বলতে পারছি না, ভিডিওগুলো এডিট বাড়িতে যেয়ে করব, ঠিক আছে? সবাই সবাই পাশে থাকো, লাইক করো, ঠিক আছে? ভালো থাকো।